সুপ্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি এতদিনে তোমরা একটা টেস্ট পেপার বা মেড ইজি, যার যেটা ভালো লাগছে অলরেডি কিনে ফেলছো। কিন্তু তুমি কি জানো যে কিভাবে একটা টেস্ট পেপার সলভ করতে হয় বা অল্প সময়ে কিভাবে ভালো রেজাল্ট অর্জন করা যায়? আজকে ভিডিওতে আমি তোমাকে সেটাই বলবো। সো একটা কথা আমার মনে রাখবে যে সময়ের এক ফোর অসময়ের দশ ফোরের সমান। সারা বছর কি করছো না না করছো সেটা ডাজেন্ট ম্যাটার, বাট এই শেষ তিন মাস বা আড়াই মাস সময়ে তুমি যা করবা সেটা তোমার লাইফে কিন্তু অনেক বেশি এফেক্ট পড়বে। আর তোমাদের এই দশ বছরের পড়াশোনায় এসএসসির রেজাল্টের গুরুত্ব সবচেয়ে বেশি। সামনে আরও কিছু রেজাল্ট আছে, HSC রেজাল্ট, বিএসসি রেজাল্ট, প্রত্যেকটা রেজাল্ট তোমার লাইফে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু সেই রেজাল্টগুলো অর্জন করার জন্য, অ্যাচিভ করার জন্য তোমার যে এন্ট্রিটা, সেটা কিন্তু এসএসসি রেজাল্ট খুবই ইম্পর্টেন্ট। যারা আমাদের মতো মধ্যবিত্ত অথবা গরিব ফ্যামিলির পোলাপানরা যারা আছো, তোমাদের জন্য এই এসএসসিটা একটা ব্লেসিং, ঠিক আছে? তো এই এসএসসিতে অনেক ভালো রেজাল্ট করার মাধ্যমে তোমার লাইফটাকে কিন্তু তুমি পরিবর্তন করে অন্য পর্যায়ে নিয়ে যেতে পারবা। প্রত্যেকটা দরিদ্র হতদরিদ্র পরিবারের ছেলে মেয়ে যদি কষ্ট করে একবার এসএসসিটা পাশ করে, তো লাইফের সাথে তারা কোনো না কোনো একটা ভালো কিছু করতেই পারে। তো তাদের জন্য, যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মায় নাই, তাদের জন্য এই পড়াশোনাটা একটা ব্লেসিং। তো সবাই যারা আমাকে ফলো করো বা আমার ভিডিওগুলো দেখো, আমি তোমাদের বলবো ভাই, এই আড়াই থেকে তিন মাস সময় খুবই সিরিয়াসলি নাও, খুবই সিরিয়াসলি নাও। ট্রাস্ট মি, তোমার এখন কিচ্ছু বোঝার দরকার নাই, তোমার জাস্ট টার্গেট রাখতে হবে। তুমি যদি এখনও এভারেজ স্টুডেন্ট হও, তোমার টার্গেট রাখতে হবে প্রত্যেকটা বিষয়ে। ধরো তোমার সিলেবাস শেষ না, তাও তোমার টার্গেট রাখতে হবে প্রত্যেকটা বিষয়ে তোমাকে আশির উপরে পাইতে হবে, এটা তোমার জন্য এনাফ। আর যাদের মোটামুটি সিলেবাস শেষ, তোমরা অবশ্যই নিজেদের ক্যারিয়ার সম্পর্কে সচেতন এবং তোমরা রাইট ট্র্যাকে আসো। যাদের সিলেবাস এখন পর্যন্ত শেষ, তোমরা অবশ্যই রাইট ট্র্যাকে আসো। তো তোমাদের টার্গেট থাকবে আশি না, অনেক শাইন করা, নব্বই পঁচানব্বই পেয়ে বাংলাদেশের টপ ক্লাস কলেজগুলোতে চলে যাওয়া। টপ ক্লাস কলেজগুলোতে যদি যাইতে পারো, তোমরা জানো, অবশ্যই জানো যে এসএসসি রেজাল্টের উপরই ডিপেন্ড করবে তুমি কোন কলেজে যাবা। আর একটা কলেজই তোমাকে ডিসাইড করে দিবে যে কোন ভার্সিটিতে তুমি যাবা। কলেজ ডিসাইড করে না আসলে, কলেজের এনভায়রনমেন্ট ডিসাইড করে, বুঝতে পারছো? তুমি যদি ধরো এনডিসি, সেন্ট জোসেফ, হ্যাঁ, ভিকারুননিসা, এই টাইপের কলেজগুলোতে থাকো, ওইখানের টিচাররা ভালো হোক বা না হোক, স্টুডেন্টগুলোকে বাছাই বাছাই করে ভালো ভালো স্টুডেন্টগুলো নেয়। নিলে দেখা যায় যে ওদের পড়াশোনার ধাঁচই, তুমি পড়াশোনা না করতে চাইলেও তুমি বসে থাকতে পারবে না, তুমি পড়তে হবে, মন চাইবে।
তো এই যে এনভায়রনমেন্টটা, এইটা তুমি যদি পেতে চাও তাহলে এসএসসিতে তোমাকে অনেক সুন্দর অনেক ভালো একটা মার্ক পেয়ে বারোশো বিশ তিরিশ বারোশো পঞ্চাশ এরকম মার্ক পেয়ে কিন্তু জিপিএ ফাইভ পাওয়া লাগবে, ঠিক আছে? সো আজকে আমি চেষ্টা করব তোমাদের পরবর্তী আড়াই থেকে তিন মাস পড়াশোনার জন্য এমন একটা গাইডলাইন দিতে যেটা ফলো করলে যারা অ্যাভারেজ স্টুডেন্ট আছো তাদের যাতে আশির উপরে মার্ক থাকে, মানে একটা জিপিএ ফাইভ তুমি পাও, যেহেতু তোমার সিলেবাস এখনও শেষ না। আর যাদের সিলেবাস শেষ তারা বারোশো পঞ্চাশ মার্ক পাও, ঠিক আছে? একটু এক্সট্রা কিছু কথা বললাম, কেউ আবার কিছু মনে করো না, কারণ এটা জরুরি ছিল যে কেন তোমরা এই তিনটা মাস একটু ওয়েস্ট করবে না। তোমার কলেজের রেজাল্টের জন্য তোমার এসএসসির রেজাল্ট খুবই গুরুত্বপূর্ণ। তো খুবই ভালো মতো এই সময়গুলোকে কাজে লাগাবো my dear student. তো আড়াই মাস যদি তোমার হাতে সময় থাকে, যাদের সিলেবাস শেষ, more than enough ninety five mark পাওয়ার জন্য টেস্ট পেপার সলভিং করে প্রিপারেশন নেওয়া, বুঝতে পারছো? তো আমি তোমাদের বলি যে আমি আসলে তোমাদের বলি যে টাইম ফ্রেমটা কীরকম ধরবা। তো তোমাদের পরীক্ষা আজকে আমি জানুয়ারি মাসের সাত তারিখে ভিডিওটা করতেছি। তো তোমাদের পরীক্ষা যদি ধরো এপ্রিলে হয় তো মোটামুটি তিন মাস সময় তুমি পাইতেছো, তো তিন মাস সময় হাতে ধরবা। তো যাদের সিলেবাস শেষ বললামই তো তোমাদের জন্য একটা ব্লেসিং, তোমরা চাইলে নব্বই পঁচানব্বই মার্ক পেতে পারো। আর যাদের সিলেবাস এখনও শেষ না, তো পনেরো দশ পনেরো দিনের একটা টার্গেট নাও, নিয়ে আগে সবার আগে সিলেবাসটা শেষ করো। বেসিক একদম ডিপলি জানা লাগবে না, বাট প্রত্যেকটা কনসেপ্ট টপিক তোমার বইয়ে যা আছে ওগুলো আগে শেষ করো, বুঝছো? বইয়ে যে টপিকগুলো আছে একবার হইলে রিডিং পড়েও শেষ করো, শেষ করো জাস্ট করে। এরপর দেখো তোমার কাছে যদি পাঞ্জেরি টেস্ট পেপারটা থাকে, ঠিক আছে, পাঞ্জেরির টেস্ট পেপারটা, তো সবার আগে তুমি যে তোমার টাইম ফ্রেম আছে ধরে নিলাম তিন মাস, তোমার টাইম ফ্রেম ধরে নিলাম তিন মাস। তো এই যে তিন মাস, এই যে তিন মাস সময় তোমার কাছে আছে, এটাকে তিনটা সেগমেন্টে ভাগ করো, একটা সেগমেন্ট, দুইটা সেগমেন্ট অ্যান্ড হচ্ছে তিনটা সেগমেন্টে ভাগ করো। তিন মাসকে তিনটা সেগমেন্টে ভাগ করো। পাঞ্জেরি টেস্ট পেপারটা যাদের কাছে আছে ফার্স্ট সেগমেন্ট, আসলে আমি তোমাকে বলি যে পড়ার জন্য কতটুকু টাইম নেব ভাইয়া। দেখো তুমি যদি একদম বাংলাদেশে টপ ক্লাস রেজাল্ট করতে চাও তাহলে তোমাকে আট থেকে আট থেকে চোদ্দ ঘন্টা সময় তোমার প্রত্যেক দিন দেওয়া লাগতে পারে, ডিপেন্ডিং অন your situation. তোমার পড়তে কত তাড়াতাড়ি মুখস্থ হয় বা মনোযোগ কীরকম দিতে পারো সেগুলোর উপর ডিপেন্ড করে হইতে পারে। আমি তো বলি আর একটু কমায় দিই, ছয় থেকে চোদ্দ ঘন্টা। এমন স্টুডেন্ট আছে যারা দেখছি যে তিন চার ঘন্টা পরে, অন্য স্টুডেন্টরা বারো চোদ্দ ঘন্টা পরে তার সমান পড়া ওর হয়ে যায়। তো এটা ডিপেন্ড করে। ছয় থেকে চোদ্দ ঘন্টা টাইম, মিনিমাম ছয় ঘন্টা টাইম নিবা, আর মিনিমাম অ্যাটলিস্ট চারটা সাবজেক্ট পড়বা ডেইলি। যদি নাও পারো তিনটা সাবজেক্ট ডেইলি রাখবা, ঠিক আছে? তাহলে বললাম টাইম ফ্রেমটাকে তিন মাসের টাইম ফ্রেমটাকে তিনটা ভাগে ভাগ করবা। আর পড়ার টাইমটা বলে দিলাম যে প্রত্যেক দিন ছয় থেকে চোদ্দ ঘন্টার মতো পড়বা, ঠিক আছে? আর মিনিমাম চারটা সাবজেক্ট পড়াশোনা করবা প্রত্যেক দিন, চারটা সাবজেক্ট তোমার রুটিনে রাখবা। তো তুমি অন অ্যাভারেজ যদি বলো যে অন অ্যাভারেজ ভাই কতটুকু পড়া উচিত, আট ঘন্টা পড়ো, দুই ঘন্টা করে চারটা সাবজেক্ট, ঠিক আছে? তো টার্গেট কি করবা আমি তোমাকে বলি, এই পাঞ্জেরি টেস্ট পেপার যাদের কাছে আছে সবার আগে সবার আগে তুমি টেস্ট, এই যে ধরো টেস্ট পেপার অ্যানালাইসিস যে পার্টটা আছে সেখান থেকে তুমি দেখে নিবা যে কি প্রশ্নগুলো আসে, বারবার আসে, ঘুরে ফিরে আসে, ফেমাস প্রশ্ন কোনগুলো, তাই না? তার তার উপরে চ্যাপ্টার অ্যানালাইসিসটা একটুখানি দেখে বুঝবা যে কোন চ্যাপ্টার থেকে কি টাইপের প্রশ্নগুলো আসছে, তাই না? তো দেখো পাঞ্জেরি টেস্ট পেপার যাদের কাছে আছে তোমরা সকল বিষয়ের জন্য আট থেকে দশ দিন টাইম নিবা টেস্ট পেপার অ্যানালাইসিসটাকে শেষ করার জন্য। টেস্ট পেপার অ্যানালাইসিসে টেস্টে আসা সকল প্রশ্ন, বোর্ডে আসা সকল প্রশ্ন সব কিছু মিলিয়ে একদম মোস্ট টপ রেটেড প্রশ্নগুলো টেস্ট পেপার অ্যানালাইসিসে দেওয়া আছে পাঞ্জেরিতে। সবার আগে তোমার টার্গেট হবে টেস্ট পেপার অ্যানালাইসিসটাকে শেষ করে ফেলা। তো তাহলে তোমার প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। তো টেস্ট পেপার অ্যানালাইসিসটাই যদি কেউ করে পাঁচ মার্কের মতো মার্ক কিন্তু টেস্ট পেপার অ্যানালাইসিস থেকেই চলে আসে। তো আট থেকে দশ দিন বা বারো দিন টাইম নিয়ে সকল বিষয়ের টেস্ট পেপার অ্যানালাইসিসটা সবার আগে শেষ করবা। তো এক নাম্বার ধাপে তুমি এই যে এক নম্বরের যে টাইম ফ্রেমটা সেখানে আট থেকে দশ দিন, সর্বোচ্চ পনেরো দিন, সর্বোচ্চ পনেরো দিন এর ভিতরে তুমি সকল বিষয়ের টেস্ট পেপার অ্যানালাইসিসে যা দেওয়া আছে পুরোপুরি শেষ করে ফেলবা। সবার আগে এটা করবা পাঞ্জেরি যাদের কাছে আছে। দুই নাম্বার টাইম ফ্রেমটা তুমি নিতে পারো এক মাসের। দুই দুই নাম্বার টাইম ফ্রেমটা তুমি নিতে পারো এক মাসের। এক মাসের ভিতরে তোমার পাঞ্জেরি টেস্ট পেপারে অধ্যায় ভিত্তিক যতগুলো বোর্ড প্রশ্ন দেওয়া আছে, আমি তোমাকে বলি এই মেডিজি উত্তরপত্র বইয়ে দেখবা এই যে বোর্ড এক্সক্লুসিভ, আচ্ছা তারপর তুমি হচ্ছে এই যে অধ্যায় ভিত্তিক পরীক্ষার প্রস্তুতি, এখা এই পার্টের প্রত্যেকটা অধ্যায়ের যতগুলা বোর্ড কোয়েশ্চেন পাবা সব করে ফেলবা। সবাই যাদের সিলেবাস শেষ অথবা যাদের সিলেবাস শেষ না তারা এক মাস টাইম ফ্রেম। এখন এইটার অনুযায়ী তুমি সাবজেক্ট অনুযায়ী তুমি রুটিন নিজে বানাও। আমি জানি না তোমার পড়ার টাইম কীরকম, কোথায় কোথায় প্রাইভেট পড়ো, কোন সময় তুমি পড়ো না পড়ো, এগুলোকে আমি জানি জানি না, ওই জন্য রুটিন আমি তোমাকে বলতে পারতেছি না, কিন্তু আমি বলে দিলাম যে আট ঘন্টা পড়ার একটা রুটিন বানাবা, নিজে পড়ার, কোচিং টোচিং সব কিছুর বাইরে ছয় থেকে আট ঘন্টা পড়ার একটা রুটিন বানাবা, প্রত্যেকদিন অ্যাটলিস্ট চারটা সাবজেক্ট রাখবা, আর যেভাবে বলতেছো ওইভাবে শেষ করার জন্য রুটিন বানাবা। দুনিয়া উল্টায় গেলেও রুটিন ফলো করবা, তোমার ভালো রেজাল্ট কেউ ঠেকায় রাখতে পারবে না, বুঝতে পারছো? তো দেখো প্রথমে আমি তোমাকে বললাম পনেরো দিনে টেস্ট পেপার অ্যানালাইসিসটা শেষ করবা মেইডিজি প্রশ্নপত্র থেকে, এরপরে মেইডিজি উত্তরপত্র থেকে অধ্যায় ভিত্তিক বোর্ড প্রশ্ন সব শেষ করে ফেলবা। ভাইয়া সব অধ্যায়ের বোর্ড প্রশ্ন শেষ করা লাগবে না, তোমার যদি ষাটটা অধ্যায় থাকে বা আটটা অধ্যায় থাকে তাহলে আটটা অধ্যায়ের আটটা অধ্যায়ের তুমি পাঁচটা সিলেক্ট করো অথবা চারটা সিলেক্ট করো, করে ওই অধ্যায়ের যত বোর্ড কোয়েশ্চেন আছে সব শেষ করে ফেলো। বাকি অধ্যায়গুলা সিলেক্টিভ পড়ো, তাই না? সব তো তোমার আসবে না, সব তো অ্যান্সার দেওয়া লাগবে না। তাহলে সব যদি পড়ে একদম শেষ করে ফেলতে চাও তাহলে তো গাদার কাটনি খেয়ে খেটে ফেলবা। তো যেগুলো থেকে অ্যান্সার করবা, যেগুলো তুমি ভালো মতো পারো সেগুলো থেকে সবার আগে ফোকাস করে ওগুলো আগে শেষ করবা, তাইলে তোমার অল্প সময়ে ভালো প্রিপারেশন হবে। আর তোমার যদি সিলেবাস শেষ থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো তুমি যা আছে সব শেষ করে ফেলতে পারবা, সময় পাবা। বাট যাদের সিলেবাস এখনও ইনকমপ্লিট বা প্রিপারেশনে কিছুটা কমতি আছে তারা এটা করবা, সিলেক্টিভ চ্যাপ্টার সিলেক্ট করবা, তাহলে অল্প সময়ে দেখবা ভালো প্রিপারেশন হয়ে গেছে, ঠিক আছে? তো এই যে অধ্যায়ভিত্তিক প্রশ্ন থেকে বহু নির্বাচনী প্রশ্ন বলো, সংক্ষিপ্ত প্রশ্ন বলো, সৃজনশীল প্রশ্ন বলো, সব বোর্ড প্রশ্নগুলো সমাধান করবা, বুঝতে পারছো? বোর্ড প্রশ্নগুলো শেষ। এরপরে আবার এক মাসের একটা টাইম ফ্রেম নিবা, আবার একটা সকল বিষয়ের জন্য আবার এক মাসের একটা টাইম ফ্রেম নিবা। এই টাইম ফ্রেমের ভিতরে কি করবা, তিন নাম্বার পার্টের কথা বলতেছি। সো পনেরো দিনে টেস্ট পেপার অ্যানালাইসিস শেষ, এক মাসে সকল বোর্ড কোয়েশ্চেন শেষ, এরপরে লাস্ট এক মাসে, এই এক মাসে তুমি তোমার মোটামুটি বোর্ড প্রশ্ন যদি শেষ করে ফেলো, বোর্ডে আসা সকল কনসেপ্ট প্লাস যত কিছু আছে সবই তোমার মাথায় থাকবে। এখন তোমার দরকার আরও ডিপ যাওয়া, আরও ডিপলি পড়াশোনা করা, আরও ডিপ ডাইভ করা। এরপরে তুমি চলে যাবা, বোর্ড প্রশ্ন সলভ করছো, বোর্ড প্রশ্ন সব সলভ করার পর এরপরে তুমি চলে যাবা টেস্টের প্রশ্ন সলভ। পরবর্তী এক মাস টাইম নিবা টেস্টের প্রশ্ন সলভ করার জন্য। তো আমি তোমাকে বলবো টেস্টের প্রশ্নগুলো কিন্তু মোটামুটি কঠিন হয়। তো ওই কঠিন প্রশ্ন করার জন্য যে বেসিক বেসিক আইডিয়াগুলো সেটা কিন্তু তোমার টেস্ট পেপার অ্যানালাইসিস এবং বোর্ড প্রশ্ন করে হয়ে যাবে। আর দুই বছর তো তুমি ঘোড়ার ঘাস কাটো নাই, তো সেই ক্ষেত্রেও তোমার বেসিকটা কিছুটা হলেও ক্লিয়ার থাকবে। তো এরপরে তুমি প্রিপেয়ার, একদম প্রস্তুত টেস্ট পেপার সলভ, টেস্ট পেপারের প্রশ্নগুলো, টেস্টের প্রশ্নগুলো সলভ করার জন্য। তো এরপরে তুমি চলে যাবা হচ্ছে অধ্যায় ভিত্তিকভাবে, যে অধ্যায়টা তুমি বেসিক টেসিক মোটামুটি পড়ছো, বোর্ড প্রশ্ন সলভ করছো, অধ্যায় ভিত্তিকভাবে নিজের পছন্দ অনুযায়ী ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর টেস্টের আসা প্রশ্নগুলো সলভ করবা। আর টেস্টে আসা প্রশ্নগুলো যখন সলভ করবা চেষ্টা করবা, অথবা বোর্ড প্রশ্নগুলোও যখন সলভ করবা চেষ্টা করবা উত্তর টুত্তর না দেখার, উত্তর টুত্তর না দেখার, একদম সম্পূর্ণ নিজের আইডিয়া থেকে যেই অ্যান্সারটা আসে সেই অ্যান্সারটা করার, করে জাস্ট ওদের সাথে উত্তরটা মিলাবা। তো কোনো কোনো জায়গায় উত্তরটা মিলবে, কোনো কোনো জায়গায় উত্তরটা মিলবে না। এমনও হইতে পারে একটা প্রশ্ন দুই তিনভাবে করা থাকে, কারণ টেস্টের একভাবে, টেস্ট পেপার একভাবে করে দিছে মানে ওইভাবেই যে করা যায়, তোমারটা উত্তর ভুল সেটাও না। তোমার যদি কনসেপ্ট ঠিক থাকে তাহলে উত্তর ঠিক হইতে পারে। তো সেটা তুমি তোমার একটা টিচার বা যে তোমার প্রাইভেট পড়ায় বা যার কাছে তুমি প্রাইভেট পড়ো বা স্কুলের কোনো টিচার, তাদেরকে দেখাইতে পারো যে স্যার এই প্রশ্নটা আমি করছি, টেস্টের টেস্ট পেপারের সাথে উত্তর মিলে নাই, কিন্তু আমি আমার কনসেপ্ট তো ঠিক আছে, এটা ঠিক আছে কিনা, তখন তোমাকে কিন্তু বলে দিবে। তো এটা করবা যে টেস্ট উত্তর কখনো দেখবা না, উত্তর দেখে যদি তুমি প্রশ্ন এই টেস্ট পেপারের প্রশ্ন সলভ করতে যাও তাহলে লাভ কিছু হবে না, ঠিক আছে, লাভ কিছু হবে না। তো স্মার্ট ওয়ে হচ্ছে, স্মার্ট ওয়ে কি? স্মার্ট ওয়ে হচ্ছে যখনই তুমি শেষ এক মাসে আমি কিন্তু প্রথমে টেস্টের প্রশ্ন সলভ করতে বলিনি, বোর্ড প্রশ্ন করার পরে শেষ এক মাসে টেস্টের প্রশ্ন সলভ করতে বলছি। ততক্ষণে তোমার প্রিপারেশন মনে করো তুমুল লেভেলের হয়ে গেছে, হয়েছে। আচ্ছা, এরপরে দেখো বোর্ড প্রশ্নগুলা সলভ করলাম, ঠিক আছে, করার পরে টেস্টের আসা প্রশ্নগুলা এক মাস ফ্রেমের ভিতরে রুটিন করে সকল সাবজেক্টের জন্য এক মাসের ভিতরে টেস্টে আসা প্রশ্নগুলো সলভ করে ফেললা। এরপরেও দেখবা তোমার কাছে পনেরো দিনের মতো সময় বাকি থাকবে, পনেরো দিনের মতো সময় বাকি থাকবে। তো এই পনেরো দিন সময় তুমি হাতে রাখবা, রেখে এই পনেরো দিন আর নতুন কিছু শিখবা না, বুঝতে পারছো? পরীক্ষার আগে পরীক্ষার রুটিনটা দেখ, তাহলে তুমি মানে ধরো তিন মাস ধরে তুমি পড়াশোনা শুরু করো, তোমার যদি একটু টাইট স্কেডিউল করতে পারো, পড়ার সময় আরও বাড়াইতে পারো, তো তুমি দুই মাস ধরে টার্গেট করো, টার্গেট তুমি তোমার নিজের মতো করে টাইম স্কিম ধরে সেট করো। তো আমি তোমাকে বলি এই পনেরো দিন এগুলা তুমি ডানে বামে শিফট করতে পারো, বিশ দিন নিতে পারো, বাইশ দিন নিতে পারো, কেউ কেউ চাইলে আবার এক মাসের বেশিও নিতে পারো। তো এই লাস্টের পনেরো দিন তুমি ডেফিনেটলি হাতে রাখবা। লাস্টে পরীক্ষার শুরু হওয়ার ডেট থেকে বাংলা পরীক্ষা শুরু হয়, সেই পরীক্ষার ডেট থেকে পনেরো দিন হাতে রাখবা, পনেরো দিন হাতে রাখবা। এই পনেরো দিন প্রত্যেক দিন তিন ঘন্টা করে তিনটা মডেল টেস্ট দিবা, মানে নয় ঘন্টা তুমি খালি মডেল টেস্ট দিবা। কি মডেল টেস্ট দেখবা? টেস্টের শেষে দেখবা এই যে exclusive model test, model test থাকে, ঠিক আছে, এক্সক্লুসিভ মডেল টেস্ট, এখানে উত্তরমালা, বাট এখানে থাকে এই যে এক্সক্লুসিভ মডেল টেস্ট, সৃজনশীলের জন্য, বহু নির্বাচনীর জন্য, ঠিক আছে, এক্সক্লুসিভ মডেল টেস্ট সৃজনশীলের জন্য, বহু নির্বাচনের জন্য, খালি মডেল টেস্ট দিবা। প্রশ্ন এতদিন যা করছো সেই অনুযায়ী এই প্রশ্নগুলোর উত্তর নিজে ঘড়ি ধরে বাসায় বসে পরীক্ষা দিবা। এতদিন কি ভাইয়া এগুলো প্র্যাকটিস করার সময় পরীক্ষা দিব না? যাদের মোটামুটি পড়ার টাইম একটুখানি বেশি থাকবে তারা যেটা করবা যে ভাইয়া এই টেস্টের প্রশ্ন সলভ করা থাকা অবস্থায় প্রত্যেক দিন একটা করে মডেল টেস্ট দেওয়ার ট্রাই করবা, মানে একটা করে প্রশ্ন। এমনিতেই তো এই প্রত্যেকটা টেস্টের প্রশ্ন সলভ করা মানে কি, প্রত্যেকটা টেস্টের প্রশ্ন সলভ করা মানে কি একটা করে মডেল টেস্ট দেওয়া, বুঝছো না? কিন্তু সেটা আমি তোমাকে মানে যদি এভাবে করতে চাও যে না ভাই আমি একদিন বসে একটা মডেল একবারে পরীক্ষা দিব, পরীক্ষার মতো করে দিব, সেটাও করতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে সময় বেশি লাগবে, বেশি প্রশ্ন প্র্যাকটিস করার সময় তুমি পাবা না। তো এই লাস্ট পনেরো দিন শুধুমাত্র পরীক্ষার স্টাইলে বসে তুমি পরীক্ষা দিবা, বুঝতে পারছো? লাস্ট পনেরো দিন তুমি পরীক্ষার স্টাইলে বসে পরীক্ষা দিবা, প্রত্যেক দিন মিনিমাম তিনটা করে পরীক্ষা দিবা, দুই ঘন্টা করে টাইম নিয়ে, ছয় ঘন্টা। তুমি চাইলে আড়াই ঘন্টা করে টাইম নিয়েও তুমি হচ্ছে যত হয় সাড়ে সাত ঘন্টা পরীক্ষা তুমি দিতে পারবা, বুঝতে পারছো? এইভাবে পরীক্ষাগুলো দিবা, ওকে? তো এইভাবে তুমি পড়াশোনা করবা। এরপরে লাস্টে আসি যে ভাইয়া মডেল টেস্ট টেস্ট করার আগে পরীক্ষা যখন চলাকালীন সময় থাকবে তখন আমি কোনগুলো সলভ করবো। এর মাঝখানে আমি একটা কথা বলতে ভুলে গেছি, ওটা একটুখানি বলে নিই যে দেখো সাজেশন পার্ট থাকবে, হ্যাঁ এই যে সাজেশন পার্ট থাকবে, ঠিক আছে, এটা আমি একটুখানি বলতে ভুলে গেছি যে সাজেশন পার্ট, সেটা হচ্ছে গিয়ে তুমি এই যে টেস্ট পেপার অ্যানালাইসিসের প্রশ্নগুলো পড়েই সাজেশনের প্রশ্নগুলো পড়ে ফেলবা, আর পরীক্ষার আগে রিভিশন দেওয়ার জন্য তুমি টেস্ট পেপার অ্যানালাইসিস এবং এই সাজেশন পার্ট এটাই রিভিশন দিয়ে যাবা, বুঝতে পারছো? ঠিক আছে। আচ্ছা, এবার আমি যদি আসি যারা লেকচার কিনবা, তাহলে লেকচারে তো টেস্ট পেপার অ্যানালাইসিসটা নাই, তো সেই ক্ষেত্রে তোমরা যেটা করবা, সবই আছে বা টেস্ট পেপার অ্যানালাইসিসটা নাই, সেই ক্ষেত্রে তোমরা যেটা করবা প্রথমেই সাজেশন পার্টটা শেষ করে ফেলবা, তারপরে অধ্যায়ভিত্তিক বোর্ড প্রশ্নগুলো করবা, তারপরে টেস্টে আসা প্রশ্নগুলো করবা। আর যারা নবদূত ফলো করবা, তোমাদের আসলে এই যে কি টু সাজেশন, হ্যাঁ কি টু সাজেশন, বহু নির্বাচনী সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন, এই পার্টটা সবার আগে শেষ করবা। নবদূত যাদের কাছে আছে এই পার্টটা সবার আগে শেষ করবা। শেষ করে এই যে অধ্যায়ভিত্তিক বিস্তারিত আলোচনা এটা করবা হচ্ছে গিয়ে জাস্ট এই যে টেস্ট পরীক্ষায় প্রশ্নপত্র বিশ্লেষণ পূর্বক অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নাবলী, এই যে এটাকে ফলো করে অধ্যায়ভিত্তিক বিস্তারিত আলোচনা এই পার্টটা শেষ করবা তোমরা, বুঝতে পারছো? আর এই যে এখানে যেগুলো আছে না, এখানে যেগুলো আছে এগুলাই কিন্তু এই যে এখানে আছে, এগুলাই কিন্তু এই যে এখানে আছে, বুঝতেছো? এখানে যেগুলো আছে, এখানে যেগুলো আছে সেগুলাই কিন্তু এখানে আছে। আশা করি তোমাকে আমি বুঝাইতে পারছি। আর যদি নবদূতে ইংরেজির কথা বলো, সাজেশন পার্টটা আগে, ঠিক আছে? দেখো শুরুতেই সবগুলা টপিক সুন্দর করে সাজেশন পার্টটা আগে দিয়ে দিছে, সবার আগে ওগুলোকে শেষ করবা, সবার আগে ওগুলোকে শেষ করে তারপরে গিয়ে তুমি হচ্ছে মডেল টেস্টগুলো যেগুলো আছে ওই মডেল টেস্টগুলো একটা একটা ধরে ধরে যতটুকু সময় আছে সেটার উপর ভিত্তি করে প্র্যাকটিস করবা। তারপরে হচ্ছে টিচারদের কাছেও যা যে যার কাছেই পড়ো বেশি বেশি পরীক্ষা দিবা, প্রচুর পরিমাণে পরীক্ষা দিবা। যত বেশি পরীক্ষা দিবা তত হাতের লেখার স্পিড বাড়বে, পরীক্ষার ক্যাপাসিটি তোমাদের ভালো হবে এবং লেখার স্পিডের সাথে সাথে লিখতে কিভাবে হবে সেই জিনিসটাও আয়ত্ত করে ফেলতে পারবা। সো এতক্ষণ পর্যন্ত যদি তুমি এই ভিডিওটাতে থাকো তাহলে অবশ্যই তুমি খুবই একটা মনোযোগী student and I appreciate that. আমি তোমাদের জন্য মন থেকে দোয়া করতেছি, আল্লাহ তাআলা তোমাদের মনের সকলের আশা পূরণ করুক, খুবই ভালো একটা রেজাল্ট তুমি করো এবং জীবনে যাই আশা করছো সেই আশা যাতে তোমার পূরণ হয়। তুমি যদি ভিডিওর এই পর্যন্ত থাকো অবশ্যই একটা কমেন্ট করে জানাবা যে ভাইয়া ছিলাম, তাহলে হয়তো আমি বুঝতে পারবো যে আমি কাদের উদ্দেশ্য করে আমি এই দোয়াটা করলাম এবং কয়জন মনোযোগী স্টুডেন্ট আমাকে ফলো করে বা আমার গাইডলাইনগুলো ফলো করে, ঠিক আছে? আর সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে ভাইয়া তোমাদের জন্য সাধারণ Gonit, পদার্থবিজ্ঞান এবং উচ্চতর Gonit এই তিনটা বিষয়ে ভাইয়া কিন্তু টেস্ট পেপার সলভিং কোর্সটা ফ্রি করে দিছি, ঠিক আছে? সাধারণ Gonit, পদার্থবিজ্ঞান এবং উচ্চতর Gonit, সায়েন্স, কমার্স, আর্টস সবার জন্য হচ্ছে সাধারণ Gonit এবং বিজ্ঞান বিভাগের জন্য পদার্থবিজ্ঞান এবং উচ্চতর Gonit. এইখানে যে কোর্সটা দেখতে পাচ্ছ, তাই না, এই হচ্ছে কি এসএসসি দুই হাজার ছাব্বিশ free test paper solving course free করে দিছি।
পেইডও আছে, হ্যাঁ এই যে পেইডও আছে, final revision plus test paper solving course. তো এই দুইটা আর কি, একটা ফ্রি করে দিছি আর একটা পেইড আছে। তো যারা ফ্রি করার মতো অ্যাবিলিটি আছে তারা ফ্রি করবা, আর যাদের একটু টাকা পয়সা আছে, একটু ভাইয়াকেও সাপোর্ট করতে চাও, তারা অবশ্যই পেইড কোর্সটা করবা। তো এই দুইটা কোর্স সম্পর্কে যদি বিস্তারিত জানতে চাও, প্লাস আরও বাকি দেখতেছো আলাদা আলাদা সাবজেক্টও আছে, এগুলো সম্পর্কে যদি বিস্তারিত জানতে চাও, তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে zero one five one eight nine nine six five seven seven, এখানে গিয়ে একটা মেসেজ দিলেই হবে, বিস্তারিত তথ্য জানিয়ে দিব। তো সবাই প্রিপারেশন নিতে থাকো, ফ্রি ক্লাসগুলো করতে থাকো, পেইড ক্লাসে ভর্তি হইলে আমাকে একটু সাপোর্ট করতে চাইলে সেটাও করতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।